গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার দিনের সন্ধ্যের ভিডিও এটা। তো আমরা এখন বেরোচ্ছি, 7:40 বাজে। তো সকাল থেকেই তো ওয়েদার খারাপ ছিল, বিকালের দিকে আবার বৃষ্টি হয়েছে, যার জন্য মার্কেটে যেতে পারিনি। এখন যাব মার্কেটে। আমি পুচকুসোনা এই বাড়ির থেকে যাচ্ছি, আর আমার বাবার বাড়ির থেকে যাবে বোন আর বোনের দুটো মেয়ে। তো কালকেই বোন এসেছে লক্ষ্মী পুজোর জন্য, তো এতদিন আসতে পারেনি। যাই হোক, শ্বশুরবাড়িতে কিছু খিচিবিচি ছিল, ও বেরোতে পারছিল না। তো বাবার বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো, তো ওই জন্য ও কালকে এসেছে। আর কালকে আমরা ওই বাড়িতে যাব, যেহেতু লক্ষ্মী পুজো। তোমরা আজকের এই ব্লগেই দেখতে পারবে লক্ষ্মী পুজোর ভিডিওটা, আমি আজকের এই ভিডিওতেই দেবো। তো লক্ষ্মী পুজোর জন্য আমরাও কালকে যাব ওই বাড়িতে। আর কিছু জিনিস কেনার বাকি আছে, যেগুলো এখন আমি কিনতে যাচ্ছি। আর এখন আবার রেডি হলাম, কারণ দুপুরবেলা নাইটি পরেছিলাম। আর জামা কাপড় খুব কষ্ট করে দুটো চারটে দুটো চারটে করে শুকিয়েছি। আর এই দেখো বাকিগুলো আবার মেলে এখানে গেটের সামনে দিয়ে রেখেছি, কারণ কর্কেটের ঘরে কোনো ভরসা নেই। ইঁদুরে তো এখন বাচ্চা দিয়েছে, এখন থাকবে যতদিন না বাচ্চাগুলো বড় হচ্ছে, তো ওদের ব্যাপারই আলাদা, ওই জন্য ওদেরকে আর কিছু করা যাবে না। আর আমরা রেডি, তো বেরোবো। আর শুভকে ডাক দিলাম, তো শুভ উঠবে, উঠলে পরে গেট বন্ধ করবে। আমি গাড়ি তো সেই সকালবেলা চাল নিয়ে এসেছি, তখন থেকেই বাইরে রয়েছে, একটু ভিজেছে আজকেও, দুপুরে বৃষ্টি হলো যখন, তো গাড়িটা নিয়েই যাব বাবার বাড়ির ওখানে রেখে দিয়ে তারপর আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে যাব। বল, গুড ইভিনিং।
গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। তো আজকে ভিডিওটা তোমরা কালকে দেখতে পারবে। তো শুভ লক্ষ্মী পুজো, শুভ লক্ষ্মী পুজো সবার জন্য।
লক্ষ্মী পুজো, শুভ লক্ষ্মী পুজো।
লক্ষ্মী পুজো অনেক ভালো কাটে, আর লক্ষ্মী ঠাকুর তোমাদের উপরে অনেক আশীর্বাদ দেবে তোমাদেরকে, তোমাদের সব জিনিস ভালো হবে।
আর তোমরা কারা কারা লক্ষ্মী পুজো করেছো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে?
আমরাও যাবো কালকে দিদুন বাড়ি।
হ্যাঁ, আমরা যাব দিদন বাড়িতে। আর বাড়ির জন্য কি কি করছি না করছি সেটাও তোমরা দেখতে পারবে। আগে বাড়িতে সকালবেলা আমি সবকিছু করে দিয়ে তারপরে বাবার বাড়িতে যাব। অন্যবারকার প্রসেসটা অন্যরকম হয়, এবছরকার অন্যরকম হবে, তো সবই তোমরা দেখতে পারবে এই ভিডিওতেই। তো চলো এবার বেরোনো যাক, নাহলে লেট হয়ে যাবে।
আমি একটা কথা বলবো, তোমরা যারা দেখেছো, আমি জানি অনেকজনেই দেখেছো, আমি দুর্গাপুজোতে নাচ করেছি।
বলো।
তোমরা এই ভিডিওতেই বলতে পারো যে আমার কেমন হয়েছে নাচটা।
আচ্ছা ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনো দেখোনি, আমি ওপরে এই যে আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও যে পুচকুসোনার নাচটা কেমন হয়েছে। আর যারা আগের থেকেই কমেন্ট করেছে তাদেরকে কি বলবে?
তাদেরকে thank you,
Thank you. তো চলো এবার আমরা বেরোই, ব্লগটা আবার পরে শুরু করব। জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো।
bye.
By.
বাজার থেকে কি কি কেনাকাটি করে নিয়ে আসলাম চলো তোমাদেরকে সেটা এক এক করে আগে দেখিয়ে দিই। তো আমি তো মানে কালকে যেহেতু পুজো, তো ওই জন্য পুজোর বাজার করতে গেছিলাম, পুজোর জিনিসই এনেছি, বাকি অন্য কোনো জিনিস কেনাকাটি করিনি। শুধুমাত্র পুজোর জিনিস কিনতে যাওয়াটাই আমার উদ্দেশ্য ছিল। আর বোন গেছিলো, বোনের কিছু ছোটোখাটো কাজ ছিল, কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো নিতে। তো যাই হোক, বাড়ি আসতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, কারণ বাবার বাড়িতে যাওয়া হলেই কিন্তু কিছুক্ষণ বসি, গল্প করি, তারপরে আমরা আসি। তো মা আবার পাস্তা করেছিল, তো সেটাও খাইয়ে পাঠালো আমাকে আর পুচকুসোনাকে। শুভ তো যায়নি। তো যাই হোক, রাতের খাবার আবার রেডি করতে হবে, তো ঝটাপট তোমাদেরকে এগুলো দেখিয়ে দিই, তারপর আবার রাতের খাবার তৈরি করব। তো সবার আগে রয়েছে এখানে কদম ফুল, যে বাড়ির গেটের সামনে ঠাকুরের পুজোর দিনগুলোতে দেওয়া হয়, বিশেষ করে লক্ষ্মী পুজোতে। তো একটা কদম ফুল নিয়ে এসেছি। তো আমি এই বাড়িতে আসার পরে কোনোদিনও কিন্তু লক্ষ্মী পুজো করিনি, এই আমার প্রথম লক্ষ্মী পুজো বাড়িতে নিজের হাতে নিজের মতন করে করব। যদি আমি কোনো কিছু ভুল করে থাকি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি সেরকম নিয়ম কিছু জানি না, একদম সিম্পল, যতটুকু মানে দেখি সব সময় সবাই বাড়িতে করে বা ভিডিওর দ্বারা বা মাকে করতে দেখি, তো তার মধ্যে থেকেই কিছু ছোট ছোট নিয়ম আমি করব। তো যাই হোক, তারপরে রয়েছে দুটো পান, সুজির জন্য নিয়েছি একটা টক দই আর একটা পিতাম্বরী নিয়েছি, কারণ ঠাকুরের থালা বাসন ধুতে পিতাম্বরীটার খুব প্রয়োজন পড়ে। আগের পিতাম্বরীটা শেষের মুখে, তো ভাবলাম একটা নিয়ে এসে রাখি। তারপরে এখানে রয়েছে কলা, পুজোতে কলা তো দিতে হবে, তো সেই জন্য কলা নিয়ে এসেছি। আর তারপরে রয়েছে এখানে আমার লক্ষ্মীনারায়ণ ঠাকুরের জন্য একটা বস্ত্র। তো এগুলো বেশিরভাগ গোপাল ঠাকুরকেই পরানো হয়, কিন্তু আমার যেহেতু লক্ষ্মীনারায়ণ ঠাকুর একসাথে, তো আমি এটা মানে ওনাদেরকেও দিই। আমার কাছে আগেও যে একটা ড্রেস আছে সেটাও কিন্তু লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে একসাথেই পরানো আছে। আর এটা হচ্ছে লক্ষ্মী মা মানে লক্ষ্মী ঠাকুরের ঝাঁপি, যার মধ্যে অনেক কিছু সামগ্রী দিয়ে ঝাঁপিটাকে তৈরি করতে হয়। তো ঝাঁপিটা নিয়েছি, তার সাথে আরও কিছু জিনিস নিয়েছি। আর ঝাঁপিটার ভেতরে এই প্যাকেটটা আছে, প্যাকেটের মধ্যে নিশ্চয়ই ঠাকুরের জন্য কিছু জিনিস আছে, তো সেটা কালকে যখন খুলবো তোমাদেরকে দেখাবো। আর আমি এখানে ঝাঁপিতে রাখার জন্য কয়েকটা জিনিস নিয়েছি। তো তার মধ্যে হচ্ছে তিনটে কড়ি, মানে যেই কড়িগুলো বিয়েতে দেওয়া হয়, তো সে তিনটে কড়ি। আর এই প্যাকেটটার মধ্যে ওই যব, কালো জিরে, তারপরে আর কি কি থাকে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, মাসকলাই এইসব দিয়ে তৈরি করা হয়। আর একটা নিয়েছি শুকনো হলুদ, হলুদের একটা টুকরো। তো এগুলো সব কালকে আমি ঝাঁপিতে সাজাবো, তখন তোমাদেরকে দেখাবো। আর ঠাকুরের জন্য নিয়েছি একটা মালা। মালাটা একটু বড় হয়ে গেছে, কারণ আমার লক্ষ্মীনারায়ণ ঠাকুরটা খুবই ছোটোর মধ্যে, তো মাপ তো সেরকম একটা বোঝা যায় না, তো আমি আন্দাজ মতনই কিন্তু নিয়ে এসেছি। তো সব জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, বিশেষ করে ড্রেসটা আর ঠাকুরের মালাটা।
আর তারপরে কালকে যেহেতু আমি সকাল সকাল পুজো করব, তো ওই জন্য আমি ছোটো প্যাকেটে তিলের নাড়ু আর নারকেলের নাড়ু নিয়ে এসেছি। কারণ প্রত্যেক বছরই মা আমাকে দিয়ে সব তৈরি করা জিনিস, ফল সব কিছু পাঠিয়ে দেয়, আমি সন্ধেবেলা পুজো দিই। কিন্তু এবার ভাবলাম যে সকাল সকাল পুজোটা করে বেরোই, কারণ ওই বাড়ির থেকে এই বাড়িতে আস্তে আস্তে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। কারণ আমার বাবার বাড়িতে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, তো সেই পুজো হতে রাত হয়ে যায়, আর পুজো না হলে আসাও যায় না। তো সেই জন্যই আমি কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, কারণ এগুলো বাড়িতে বানানো সম্ভব হবে না তাড়াহুড়ো করে। তাই জন্য তিলের নাড়ু, নারকেলের নাড়ু ওটা কিনে এনেছি। আর তার সাথে রয়েছে একটা ধানের শীষ, আর এখানে রয়েছে একটা কিটক্যাট ক্যাডবেরি। তো বোন আমাদের 4টে বাচ্চার জন্যই কিনেছিল, তো আমাদের মেয়েগুলো তো খেয়েছে যেহেতু আমাদের সাথে ছিল, শুভ খায়নি, তো ছেলের জন্য নিয়ে এসেছি। আর এখানে রয়েছে দুটো বেলপাতা, মায়ের কাছে ছিল তো নিয়ে আসলাম, কালকে পুজো দিতে আমার কাজে লাগবে, মহাদেবকে দেবো। তো এই হচ্ছে পুজোর জোগাড় জানতি, এখনও পর্যন্ত যা কিছু এনেছি সব দেখালাম তোমাদেরকে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, আর এখন আমি রাতের খাবার তৈরি করছি। তো এখানে আমি করছি চালের আটা দিয়ে রুটি, আর এখানে রয়েছে আমাদের বাদাম বাটার চাটনি। তো এটা তো আমাদের খুবই ভালো লাগে। আর যেহেতু রাত্রিবেলা এখন ভাত খাবো না, মানে দিনের বেলা যা রান্না করেছিলাম আগের দিনের ব্লগে তোমরা দেখেছো, তো রাতে আবার নতুন করে ভাত, ডাল বা তরকারি এগুলো রান্না করতে হতো, বা রুটি তরকারি করতে হতো। তার থেকে ভাবলাম যে চালের আটা আছে যখন, তখন চালের আটা দিয়ে রুটি করি, আর তার সাথে বাদামের চাটনি। আর এটা তো আমাদের ফেভারেট। আর রুটিগুলো আজকে একটু মোটা আর একটু বড় বড় করেছি। গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিন সকাল, মানে সোমবারের ভিডিও। তো তোমাদেরকে তো রবিবার দিনকে আমি সন্ধ্যের দিকে নিয়ে রাতের খাওয়া দাওয়া পর্যন্ত যতটুকু সম্ভব হয়েছে ভিডিও দিয়েছি, কারণ ভিডিওটা জানি অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য আবার সকাল থেকে শুরু করলাম। আর আজকে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, তো তোমাদের তো বলেছি যে বাবার বাড়ি যেতে হবে, তো বাড়ির পুজোর সাথে সাথে বাবার বাড়িতে যাওয়ারও কিন্তু একটা খুব চাপ আছে আর তাড়াহুড়ো। তো সেই জন্য খুব সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি বাসি কাজকর্মগুলো সেরেছি, তারপরে সব কাজকর্ম হয়ে যাওয়ার পরে এখন আমি ঠাকুরের থালা বাসনগুলোকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার যেহেতু খুবই ছোট ঠাকুরের আসন, বা আমি যেহেতু অল্প ঠাকুরকে রেখেছি, কারণ আমি তো জানোই তোমরা যে বাড়িতে গণেশ পুজো করি, তাছাড়াও বাড়িতে যেই ঠাকুরগুলোকে রাখার দরকার বা আমি ভক্তি শ্রদ্ধার সাথে যেই ঠাকুরদেরকে পুজো করি, তো সেগুলো তোমাদের কাছকে দেখাবো। আর সেই জন্যই আমার ঘরে কিন্তু খুবই সামান্য ঠাকুরের কিছু থালা বাসন, তো সেগুলোকে মেজে ঘষে নিয়ে তারপর আমি স্নানটা সেরে নেব। তো ওই জন্য এখন বসেছি, যত থালা বাসন আছে ছোটোখাটো সব কিছু মাজার জন্য। আর আজকে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, তো আজকে বৃহস্পতিবার না হলেও কিন্তু আজকে আমি মা লক্ষ্মীর ঘট বসাবো। আর আমি তোমাদেরকে পুজোটা যেভাবে দেখাবো, যদি ঠিকঠাক করে থাকি তাহলে ঠিক আছে, আর যদি কিছু ভুল করে থাকি বা কিছু করার দরকার থাকে তার সাথেও, তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ পুজোর বিষয়ে কিন্তু আমি তেমন একটা কিছুই জানি না, শুধুমাত্র আমার মন থেকে যেটা ঠিক মনে হয় আমি কিন্তু সেটাই করি। আর তোমরা যদি কমেন্ট করে জানাও যে দিদিভাই এটা করো বা এটা করো না, তখন কিন্তু আমি সেই জিনিসটা মাথায় রেখে কাজ করি। তো আমার এখানে ঠাকুরের সব থালা বাসন মাজা হয়ে গেছে, তো আমি এখন ধুয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু সকাল সকাল একদম কাজকর্ম সারছি, তো সেই 6টার সময় জল এসেছে, এখন মোটামুটি ওই 7টা মতন বাজে। তো এরপরেও স্নান করে আমি তারপর ঠাকুরকে স্নান করিয়ে নিতে পারবো, যেহেতু একদম জলের টাইমটা বাধা ধরা, তো ওই জন্য অনেকটা তাড়াহুড়ো করে কাজ করতে হয়। আর সকালবেলা তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো সেই কারণে ঘর মোছা, তারপরে যাবতীয় জামা কাপড় যা কিছু ছিল সব কিছু মেলে দিয়েছি। আর আজকের বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ভালো। কালকে পর্যন্ত তো এতটাই বৃষ্টি হচ্ছিলো আর এতটাই ওয়েদারটা খারাপ ছিল, ভাবছিলাম যে আজকে পুজোর দিনটা কিভাবে বাড়িতে পুজো করে কাজকর্ম সেরে তারপরে বাবার বাড়ি যাব। আর দেখবে যে কোনোই পুজো হোক না কেন বৃষ্টি বাদলটা ভালো লাগে না, বিশেষ করে পুজোর সময়টা। তাছাড়া আগে পরে হলে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমার এখানে তো কাজকর্ম মোটামুটি কমপ্লিট। আর আজকের ওয়েদারও ভালো, খুব ভালো লাগছে। মানে আজকের দিনটা সকাল থেকে খুব ভালোভাবে শুরু হয়েছে। আশা করছি তোমাদেরও লক্ষ্মী পুজোর দিনটা খুব সুন্দরভাবে কেটেছে, খুব ভালোভাবে কেটেছে। তোমরা কারা কারা লক্ষ্মী পুজো করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বাড়িতে প্রথম লক্ষ্মী পুজো, খুবই আমি এক্সাইটেড আর খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে ছোটোর থেকে ঠাকুমা, দিদা, মাকে পুজো করতে দেখেছি, কিভাবে কি করে, কত সুন্দর করে গুছিয়ে সম্পূর্ণভাবে পুজোটাকে করে, আর মনের মধ্যে কতটা ভক্তি শ্রদ্ধা নিয়ে কাজ করে বলে পুজো সুন্দরভাবে সম্পূর্ণও হয়ে যায়। কোনো কিছু আগে পরে ভাবনা চিন্তা থাকে না, যা হয় সঙ্গে সঙ্গে হয়। আর শুধুমাত্র ভক্তির সাথে ঠাকুরকে ডাকলে কিন্তু ঠাকুর যে দেখা দেয় বা ঠাকুর যে আমাদের মনের কথাটা শোনে, সেটা কিন্তু সব সময় প্রমাণ পাই। তো আমি দেখো ঠাকুরের থালা বাসন ধোয়ার পরে কিন্তু এখানে বসে গেছি বাপ্পাকে, তারপরে আরও ঠাকুরের মূর্তি যেগুলো আমার কাছে আছে বা লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে সবাইকে আমি ঘরের ভিতরেই পরিষ্কার করছি, কারণ ঠাকুরকে আমি বাইরে বের করে পরিষ্কার করাটা ঠিক মনে করি না। তো আমি ঠাকুর স্নান করিয়ে প্রত্যেকটা ঠাকুরকে পরিষ্কার করে দিয়ে তারপরে কিন্তু আমি বাইরে এসেছি। তো আমি এর আগের দিনকে দেখলাম যে কয়েকজন বলছে যে সবার আগে কিন্তু আমাদের উচিত সূর্য প্রণাম করা, তারপরে তুলসী মন্দিরে জল দেওয়া, ফুল দেওয়া, ধূপকাঠি দেওয়া, তারপরে কিন্তু ঘরে পুজো করা। তো এই জিনিসটা কি সঠিক? মানে এই নিয়মেই কি আমাদের পুজো করা উচিত? তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, কারণ এটা আমার জানা ছিল না। আর যাদের ভিডিও থেকে জেনেছি তো তারা কিন্তু সেটাই করে, আর সেভাবেই করলে বলে যে সঠিক নিয়মে বাড়িতে পুজো করা হয়। তো ওই জন্য আমি আজকে কিন্তু সেইভাবেই পুজোটা শুরু করলাম। তো সবার আগে কিন্তু সূর্য প্রণাম করলাম, তারপরে যে তুলসী মন্দিরে জল দিয়ে তারপরে ফুল ধূপকাঠি দেখিয়ে তারপরে কিন্তু আমি ঘরের পুজোটা সম্পূর্ণ করব। তো তোমরা যদি ভিডিওর এই ক্লিপটা দেখে থাকো বা তোমরা যদি জেনে থাকো কেউ, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এইভাবেই প্রত্যেক দিন আমি পুজো করব, যেটা এত বছর করিনি, আজকে প্রথম করলাম। আর সঠিক নিয়মে আমরা যদি পুজো করতে পারি তাহলে কিন্তু সত্যিই খুব ভালো, কিন্তু নিয়মটা জানাও দরকার, তাই না? তো না জানলে আর কি করব। তো জেনেছি যখন তখন ভাবলাম যে করি আর তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আগের দিন তোমরা যারা আমার ভিডিও দেখেছো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমাদের প্রথম গাছে কিন্তু একটা পদ্ম ফুল ফুটেছে। আর কালকেই কিন্তু মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করেছিলাম যে মা তোমার জন্য যেন আমি একটা ফুল নিয়ে যেতে পারি, তো গাছে একটা ফুল যেন ফোটে, বেশি নয় একটা হলেই হবে। কারণ দুর্গাপুজোর সময় আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু তখন গাছে সেরকমভাবে কড়িগুলো বড়ই হয়নি।
তো দেখো একই ডালে একই জায়গাতে কিন্তু আজকেও একটা স্থলপদ্ম ফুল ফুটেছে। তো আমি তো খুবই খুশি। আর ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে কিন্তু আগে গাছে দেখেছিলাম, তো দেখছি না মা আমার মনের ইচ্ছাটা রেখেছে, তো একটা পদ্ম ফুল কিন্তু ফুটেছে। তো কালকের মতন করেই ময়ে উঠে আমি কিন্তু পদ্ম ফুলটা পেরে নিলাম। আর শুরুর থেকেই পদ্ম ফুলটা কিন্তু গোলাপি কালার, তো পদ্ম ফুলটা দেখতেও বেশ ভালো লাগছে আর বেশ অনেকটা বড় হয়ে কিন্তু পদ্ম ফুলটা ফুটেছে। আগের দিন পাকা ঘরের তাকটাকে আমি সুন্দর করে ডেকোরেশন করেছিলাম আর সুন্দর করে পরিষ্কার করে আগের দিন যে পুরো ঘরটাকে আমি সুন্দর করে সাজিয়েছি, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা এই ভিডিওতেও শেয়ার করা হবে না, কারণ জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তবে এই তাকের মধ্যে কিন্তু আমি যখন প্রথম এই ঘরে ঢুকেছি গৃহপ্রবেশ করে, তো সেই দিন থেকেই কিন্তু আমার প্রত্যেকটা ঠাকুর এখানে ছিল। গণপতি বাপ্পা, লক্ষ্মীনারায়ণ ঠাকুর, মহাদেব, রাধাকৃষ্ণ, কুবের মহারাজ সবাই কিন্তু ছিল। কিন্তু যাই হোক, কোনো একটা কারণের জন্য আমি তো তাদেরকে আবার কর্কেটের ঘরে সিংহাসনে রেখেছিলাম। তো সত্যি কথা বলতে এক বছর পর আবার ঠাকুরকে আমি তার স্থানে নিয়ে আসতে পেরেছি, আমাদের সাথে রাখতে পারছি, তার জন্য আমি সত্যি খুব খুশি। আর এখন থেকে ঠাকুর আমাদের সাথে এক ঘরেই থাকবে, ছাদের ঘরেই বাস করবে। কারণ ওই ঘরটাতে প্রচুর পরিমাণে তোমরা শুনেছিলে, আমি বলেছিলাম যে ছুঁচো ইঁদুরে নোংরা করছে, আর ওখানে জানি না কেন ঠাকুরকে রাখতে আমার আর মন চাইছিল না। তাই আমি আজকে লক্ষ্মী পুজোর দিনেই কিন্তু এই ঘরে ঠাকুরকে নিয়ে আসলাম। আর ড্রেসটা পরালাম লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর লক্ষ্মীনারায়ণ ঠাকুরটা যেহেতু আমার পিতলের, তো একটু পিতাম্বরী দিয়ে আমি কিন্তু পরিষ্কার করে নেওয়াতে খুব সুন্দর, একদম একটা সুন্দর গ্লেজ দিচ্ছে আর খুব ভালো লাগছে, যেন মনে হচ্ছে নতুন আমি আজকেই কিনে নিয়ে এসেছি। তো তারপরে আর কি এই তাকের মধ্যেই টুকটাক রেখে আমাকে কাজ করতে হচ্ছে, যেহেতু তাকটা তেমন একটা বড়ও নয় তেমন একটা ছোটও নয়, ঠাকুর রাখার পরে জায়গাটা খুবই কম, তো ওই জন্য এখানেই আমি আস্তে আস্তে পুজোটা করছি। আর আশা করছি যে তোমাদেরও ভালো লাগবে, কারণ ঠাকুরকে নিজেদের সাথে রাখাটা অনেকে বলে ঠিক নয় যে শোয়ার ঘরে ঠাকুর রাখতে নেই, কিন্তু কিছু করার নেই। তবে যাদের ছোট ঘর থাকে বা ছোট সংসার তারা কি করবে, একটা ঘরেই তো রাখে, তাই না? আমিও যেমন এর আগে রেখেছিলাম। তো আমার তো খুব ভালো লাগছে। তো আজকের দিনে সকাল সকাল পুজোটা সেরে সব কিছু করে তারপর আমি বাবার বাড়িতেও যাব, আর ওখানকারও পুজো তোমাদের সাথে আমি যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব, কারণ ওই বাড়িতেও খুব ধুম আজকে, কোজাগরী লক্ষ্মী পুজো বলে কথা। আর আমাদের তো প্রত্যেকেরই ঘরে লক্ষ্মী পুজো করা উচিত, যেহেতু ঘর মানেই হচ্ছে মা লক্ষ্মীর বাস। আর আমার তো প্রথমবার পুজো। এবার তোমাদেরকে দেখাই যে মা লক্ষ্মীর ঝাঁপি যেটা, তো সেটা কিভাবে তৈরি করতে হবে বা কিভাবে সুন্দর করে সাজাতে হবে। তো আমি তো অনেকগুলো করে ধান একবারেই নিয়ে আসি, যেহেতু আমার বাড়িতে গণেশ পুজো হয়, তো তখন আমি অনেক ধান কিনে নিয়ে আসি, সারা বছর কিন্তু চলে যায়। তারপরে আবার যখন গণেশ পুজো হয় তখন কিন্তু আবার ধান নিয়ে আসি। তো যা যা সামগ্রী আমি নিয়ে এসেছিলাম, তো ঝাঁপির মধ্যে প্রথমে ছিল তো সেগুলোকে আমি বার করে ঝাঁপির মধ্যে সবার আগে ঝাঁপি ভর্তি কিন্তু ধান রাখলাম। আর তোমরাও যদি এটা চাও তোমরা কিন্তু করতে পারো। মা লক্ষ্মীর পাশে এগুলো রাখলে না মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, খুশি হয়, তাতে কিন্তু সংসারের উন্নতি হয়। তো আমি যেটা এতদিন দেখে এসেছি কিন্তু রাখতে পারিনি, কিন্তু আজকে আমি রাখছি আর এইভাবেই মা লক্ষ্মীর পাশে থাকবে। তো তারপরে কালো জিরে জব যে প্যাকেটটা আমাকে দিয়েছিল দশকর্মার দোকান থেকে, তো সেটা তার উপরে দিয়ে দিলাম। তার উপরে আমি 3টে কড়ি নিয়েছিলাম, 3টে কড়িকে রাখলাম। তার উপরে রাখলাম ছোট্ট হলুদের টুকরোটা, যেটা শুকনো হলুদের টুকরো দশকর্মার দোকানেই পাওয়া যায়। আর এরপরে দেখি প্যাকেটের ভিতরে কি কি দিয়েছে দশকর্মার দোকান থেকে। যা কিছু দেবে সেটা মায়ের কিন্তু ঝাঁপিতে রাখতেই হবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি চাও তাহলে কিন্তু এর মধ্যে আরও 3-4টে জিনিস রাখতে পারো, যেটা এখন আমি পাইনি বলে আমি রাখতে পারিনি। তো প্যাকেটটার মধ্যে একটা লাল শালু কাপড়, তার মধ্যে রয়েছে একটা ছোট্ট আয়না, যেটা মা মুখ দেখতে পারবে সেই জন্যই দেওয়া। আর তারপরে রয়েছে একটা কাঠের চিরুনি, আর তারপরে রয়েছে একটা বালা। তো হয়তো এগুলো দিতেই হয় মায়ের ঝাঁপিতে, তাই দশকর্মার দোকান থেকে দিয়েছে। তো সব কিছুই কিন্তু আমি রাখলাম। আর তার সাথে রাখবো কাঁচা টাকা। তো আমার কাছে 1 টাকার কয়েন ছিল না বলে আমি 10 টাকার একটা কয়েন এর মধ্যে কিন্তু রেখে দেবো। আর হ্যাঁ, তোমরা এর মধ্যে অবশ্যই চেষ্টা করবে, দশকর্মার দোকানেই পাওয়া যাবে পদ্মের যে বীজ, পদ্ম ফুলের যে বীজগুলো হয়, তো সেগুলোও তোমরা 3টে বা 5টা রাখার, যা কিছুই রাখবে বিজোড়ে রাখবে 3টে 5টা কিংবা 7টা। তারপরে রাখবে নাভি শঙ্খ, মানে অর্ধেক তোমরা দেখবে যে নাভি শঙ্খ একদম কড়ির মতনই পাওয়া যায়, তো সেটাও তোমরা নিয়েই ঝাঁপিতে রাখতে পারো। তো এখন যেহেতু আমি পাইনি, তো আমি আস্তে আস্তে একটা টাইমে ঠিক বৃহস্পতিবার করে কিন্তু সেটা অবশ্যই রাখবো। তো তোমাদেরকে আমি বললাম, তো এই জিনিসগুলো তোমরা অবশ্যই রেখো, তাতে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্টও হবে। আর এগুলো কিন্তু মায়ের পাশে রাখাটা খুব ভালো। আর এটা হচ্ছে আমার বিয়ের সময় সিঁদুরের কৌটো, গাছ কৌটো যেটাকে বলে। তো সেই কৌটোটা আমার আলমারিতে কিন্তু যত্ন করে এতদিন রাখা ছিল, আর আমি যেখানেই ছিলাম আমি কিন্তু সাথে করে নিয়ে যেতাম। তো এখন আমি এই গাছ কৌটোটার মধ্যে কিন্তু সিঁদুর ভরে মায়ের পাশে রেখে দিচ্ছি, কারণ বলে যে মায়ের পাশে একটা গাছ কৌটো রাখতে হয়। আর যদি বিবাহিত মহিলাদের গাছ কৌটো থাকে বাড়িতে, তাহলে সেটাও কিন্তু ভরে রাখা যায়। তো ওই জন্য আমি গাছ কৌটোটা ভরে তারপরে কিন্তু আমি মায়ের পাশে রেখে দেবো। তো এই হচ্ছে মানে যেটুকু বিধি, যেটুকু নিয়ম আমি জানি, তো সেইভাবেই কিন্তু আজকে লক্ষ্মী পুজোর দিনে কিন্তু আমি পুজোটা করছি। আর সব কিছু সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করছি, কারণ এগুলো তো আর প্রত্যেক দিন করা যায় না, নয়তো বৃহস্পতিবার আর নয়তো লক্ষ্মী পুজোর দিন বা পূর্ণিমার মধ্যেই কিন্তু এই কাজগুলো করা সঠিক। তো যাই হোক, আমি এগুলো করে নিয়েছি। আগে মায়ের পাশে সাজিয়ে নিলাম সব কিছু, তারপরে এই যে এখন মহাদেবের মাথায় জল ঢালবো। আর আমার কাছে যেহেতু একটা ছোট্ট বাটির মধ্যে দেখো কচ্ছপ মহারাজ আছে, কুবে জল ঢালি প্রত্যেক দিন এইভাবেই। তারপরে ফুল টুল দিয়ে সম্পূর্ণ পুজো করি। আর লক্ষ্মী ঠাকুরের পাশে কিন্তু সবসময় তোমরা চেষ্টা করবে যে গণেশ ঠাকুরকে রাখার। তো আমি তো এখানে গণেশ ঠাকুর বলতে আমার বাপ্পা মূর্তিতে আছে, তো সে তো আছেই, মানে ভাই বোন পাশাপাশি, আর তারপরে কিন্তু একটা কচ্ছপও আছে, মানে তো মা লক্ষ্মীর পাশে রাখাটা খুবই দরকার। তো আমি যতটা ভক্তি শ্রদ্ধার সাথে যতটুকু পারি ততটুকু করি, তোমাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় না, কারণ পুজোর সময় এই ভিডিও করা, কেটে কেটে তারপরে ঠাকুরকে পুজো করা, এটা আমার মনে হয় যে একদমই মানে আমাদের করা উচিত না।
কারণ সেই সময়টা পুজো করতে করতে বারবার করে ভিডিও করলে না, মানে ভিডিওর দিকেই কিন্তু মনটা থাকে। তো সেই জন্য আমি ডেলি তোমাদের সাথে সেরকম একটা পুজোর ভিডিও করতে পারি না। তবে বিশেষ কিছু দিনে বা বিশেষ কিছু সময় কিন্তু আমি ভিডিও শেয়ার করি, যতটা পারি চেষ্টা করি। আর এখন তো কোনো অসুবিধা নেই, যেহেতু একটা স্ট্যান্ড নিতে পেরেছি, তো ওই জন্য স্ট্যান্ডে ভিডিও চলতে থাকছে আর আমি আমার মতন করে পুজো করছি। তো যাই হোক, কিছু ফুল আমার ঘরে ঠাকুরকে দিলাম, আর কিছু ফুল তো বাবার বাড়িতে নিয়ে যাব। তো সবার আগে আমি ঠাকুরকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফুল টুল দিয়ে। তারপর আমি এখন আমাদের পাকা ঘরের যেই গেটটা, তো সেই গেটটার মধ্যে কিন্তু কদম ফুল আর এই যে ধানের শীষ দেওয়া যে ছড়াটা, তো সেটাকে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। তো আমাদের গেটের এখানে তো কোনো রকমের কিছু ব্যবস্থা করা নেই, তাই একটা পেরেক নিয়ে এসে কোনো রকমের আমি এখানে আজকের দিনটা রাখছি। তারপরে কালকেই পেরেকটাকে ভালো করে ঠুকে ভেতর দিকে করে দেবো, কারণ এটা এক বছর থাকবে। তারপরে আবার যখন সামনের বছর লক্ষ্মী পুজোর সময় হবে তখন কিন্তু আবার এটাকে পাল্টে নতুন দেব। তো তারপরে আমি এখানে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গেটেই দিয়েছি। তো এই গেট থেকেই শুরু করলাম। আর যেই ঘরে লক্ষ্মী পুজো হয় বা ঠাকুর ঘরেই কিন্তু আমাদের নিয়ম যে একটা করে কদম ফুল সারা বছরের জন্য লাগিয়ে দিতে হয়, আর এইভাবে ধানের ছড়া লাগাতে হয়। তো যেইভাবে চেয়েছিলাম তো সেইভাবেই কিন্তু আমি পুজোটা করতে পেরেছি, আর খুবই ভালো লাগছে। আজকে লক্ষ্মী পুজোর দিনে আমি বাড়িতে প্রথম 2025 সালে লক্ষ্মী পুজো করলাম, যেইভাবে প্রত্যেকে বাড়িতে কম বেশি করে থাকে। আর আমি বিশেষ করে মনে করি যে বাড়িতে পুজোটা নিজেরা করাই কিন্তু খুবই শুভ। আর মা লক্ষ্মীর পাঁচালি পড়ে যদি লক্ষ্মী পুজো করা হয় তাহলে তো নিজেরাই পুজো করা যায়। তো দিনের বেলা বলে আমি আর মায়ের ব্রত কথা বা পাঁচালিটা পড়িনি, সেটা তো আমি আমার বাবার বাড়ি গিয়েই সম্পূর্ণ করব, সেখানে পড়ব। মা যেই বাড়িতেই হোক তার পুজো করতে পারলে আর পাঁচালি পড়তে পারলে মা সন্তুষ্ট। তো আমাদের বাড়ির পুজোটা দিয়েই কিন্তু আমি আজকের ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে বাবার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো কেমন হলো, কিভাবে আমরা করলাম, আর আজকের এই প্রথম আমার পুজো আর ঠাকুরের আসনটা বা ঠাকুরের পুজোটা তোমাদের কেমন লাগলো, আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন ভ্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো, আর ঠাকুর সবার মঙ্গল করুক। এটা তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Take care, bye.